সাত বছর ধরে ভগ্নস্তূপে পরিণত হওয়া বিরামপুর প্রাথমিক বিদ্যালয়ের নতুন স্কুলের ভবনের দাবি শিক্ষক পড়ুয়া থেকে গ্রামবাসীরা। বর্তমান স্কুল চলছে স্কুলের পাশে থাকা বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে। পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কান্দি বিধানসভা কেন্দ্রের কাঁথি এক নম্বর ব্লকের মাঝিলাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বিরামপুট প্রাথমিক বিদ্যালয় আজ গত সাত বছর ধরে ওই প্রাথমিক বিদ্যালয়টি দিনে দিনে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। আজ থেকে সাত বছর আগে আমফান ঝড়ে ভেঙে গিয়েছিল ওই সমুদ্র উপকূল এলাকার বিরামপুর প্রাথমিক বিদ্যালয়। জল ধরে গিয়েছিল স্কুলের মধ্যে প্রায় ছয় মাসেরও বেশি জল শক্তি একটু একটু করে ধ্বংসস্তূপে পরিণত হতে যাচ্ছে ওই স্কুলটি। দীর্ঘ সাত বছর ধরে স্কুলের পঠন পাঠনের কাজ চলছে। পাশে রয়েছে বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র। বর্তমান ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় দেড়শোরও বেশি। প্রত্যন্ত পিছিয়ে পড়া গ্রামের ছাত্রছাত্রীরা পড়তে আসেন ওই বিরামপুর প্রাথমিক বিদ্যালয়ে। তবে ওই এলাকার বেশিরভাগই পরিবারের মৎস্যজীবীর সঙ্গে যুক্ত। পারিবারিক শিক্ষা হাল ততটা উন্নত না হলেও নতুন প্রজন্মকে স্কুলমুখী করাতে পিছপা হচ্ছেন না স্কুলের পার্শ্ববর্তী গ্রামের মানুষেরা। তবে রাজ্য সরকারের উন্নয়নের বহর গোটা চারদিকে প্রচার হলেও সমুদ্র উপকূল এলাকার ওই ভগ্নস্তূপে পরিণত হওয়া স্কুলটি আর নতুন হয় না। কচি কাচাদের সিঁড়ি বেয়ে উঠতে হয় আশ্রয় কেন্দ্রের তিনতলার ছাদে উঠতে হয় শিক্ষক শিক্ষিকাদেরও। জল ও শৌচাগারের তেমন ব্যবস্থা না থাকার ফলে নিচে আসতে হয় শৌচাগার, পানীয় জল ও মিড ডে মিল খাওয়ার জন্য।
রোল। তোমাদের নাম?
শ্রেয়শ্রী গিরি।
বলছি স্কুল তো ভেঙে গেছে, এইখানে পড়ছো, কি সমস্যা হচ্ছে?
কষ্ট হচ্ছে উঠতে।
হুম, আর
নতুন স্কুল চাই।
নতুন স্কুল চাই। তোমার?
এখানে উঠতে কষ্ট হচ্ছে, সিঁড়ি ভেঙে গেছে, যাওয়ার আসার কষ্ট হচ্ছে, আমাদের নতুন স্কুল চাই।
রোল। আপনার নাম?
আমার নাম দেবস্মিতা খাঁড়া, আমি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার।
বলছি এই স্কুল প্রায় সাত বছরের বেশি মানে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে দিনের পর দিন।
হ্যাঁ।
গার্ডিয়ান বা ছাত্রছাত্রীরা তারা তো সমস্যার সম্মুখীন হচ্ছেন বারে বারে।
হুম।
গার্ডিয়ানরা বলছেন যে একটি নতুন স্কুলের প্রয়োজন রয়েছে। স্কুলে যারা বাচ্চারা রয়েছে তারাও বলছেন, পড়ুয়ারা তারাও। আপনি একজন শিক্ষিকা হিসেবে এটাকে কী চোখে দেখছেন?
দেখুন, দু হাজার কুড়ি সালে আমফান ঝড়ে আমাদের এই বিরামপুর প্রাইমারি স্কুল একদম ভেঙে যায়। তো আমরা বহুবার বহু জায়গায় আবেদন করেছি, কিন্তু সেভাবে আমরা সদুত্তর পাইনি। বারবার এই গার্ডিয়ানরা আমাদের কাছে কমপ্লেন করছে, বাচ্চারা উঠতে গিয়ে পড়ে যাচ্ছে। এই আমাদের এই স্লপিংগুলো যখন বর্ষাকালে পিচ্ছিল হয়ে যাচ্ছে, বাচ্চারা পড়ে যাচ্ছে।
হুম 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 হুম
তো সেই জন্য আমরা বারবার উপর মহলে বলা সত্ত্বেও কোনো রকম কিছু সদুত্তর পাচ্ছি না।
পাচ্ছেন না।
হুম।
বলছি এতে তো মানে আপনাদেরও তো সমস্যা হচ্ছে এটা।
হ্যাঁ, আমাদের প্রচণ্ড পরিমাণে সমস্যা হচ্ছে এবং বিশেষ করে যখন খাওয়ার সময় আমরা যখন বাচ্চাদেরকে ওপর থেকে নামাই, আমাদের কেউ না কেউ গাইড করে নামাতেই হয়।
হুম,
একজনের পক্ষেও এত বাচ্চাকে তো সম্ভব নয়।
সম্ভব না। হুম,
মিনিমাম আমরা পাঁচজন কেউ সামনে পিছনে এইভাবে গাইড করে নামাই, আবার গাইড করে তুলি, নিয়ে যেতে হয়।
নিয়ে যেতে হয়।
এই জলের আমাদের এখানে পানীয় জলের ব্যবস্থাটাও নিচে, এবং বাচ্চারা জলও যখন খেতে আসে কেউ আমরা হয়তো নেমে আসছি কখনো।
হুম, নেমে আসতে হয় সঙ্গে সঙ্গে।
হ্যাঁ।
এ তো প্রধান শিক্ষক তো বিভিন্ন জায়গায় চিঠি চাপাটি করেছেন, করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ স্যার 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 বহু জায়গায় করেছেন, এসআই অফিস, বিডিও অফিস, জেলা পরিষদ, যত জায়গায় যাওয়ার আমরা গেছি।
হুম মানে স্কুলের যে অন্যান্য সমস্ত সব জিনিসপত্র। নাম, স্কুলের নামটা বলবেন? রোল। আপনার নাম?
আমার নাম দেবপম দাস, বিরামপুর প্রাইমারি স্কুলের সহশিক্ষক আমি।
বলছি আপনার পেছনে যে স্কুলটা রয়েছে, যে স্কুলটার আপনি নাম বললেন, স্কুলটা প্রায় সাত বছরের কাছাকাছি স্কুলটা একদম মানে ভগ্ন অবস্থায় রয়েছে।
ভগ্নপ্রায়।
গার্ডিয়ানরা তারা বলছেন যে বাচ্চা, ছোট বাচ্চা তো, তাদেরকে এই দোতলা তিনতলা পর্যন্ত নিয়ে যেতে গিয়ে সমস্যা হয়। কোনো বাচ্চা যদি নিজে আসে তারা এত বড় সিঁড়ি ভেঙে যাওয়া সম্ভব হচ্ছে না। স্কুল তৈরির ক্ষেত্রে প্রধান শিক্ষক বা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, কি বলছেন তারা?
স্কুল তৈরির ক্ষেত্রে যবে থেকে স্কুলটা আমফানের ঝড়ে চালাটা উঠলো, তারপরে জল ঢুকে গিয়ে দেয়াল টেয়ালগুলো পড়ে ভগ্ন হয়ে গেল, যেখানে স্কুল করা উপযুক্ত নয়, তখন আমরা বাধ্য হয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম যে আমরা কি করব। তাতে প্রশাসন তো তাৎক্ষণিকভাবে স্কুল বিল্ডিং করার তো পারমিশন বা এসিআর আমরা পাইনি। তখন আমাদের বাধ্য হয়ে প্রশাসনের বিডিওর পারমিশন নিয়ে, প্রধানের পারমিশন নিয়ে আমাদের আয়লা বিল্ডিং যেহেতু পাশে এই সুবিধাটা আছে, তাকে আমরা অন্য কোনো সুবিধা নেই, তাতে আমাদের এখানে ক্লাস করতে হয়েছে।
হুম হুম
তারপর এটা করোনার আগে হয়েছে, তারপর করোনার কাটার পরও আমরা বারবার মাঝখানেও বা কাটার পর আমরা বহু জায়গায় জেলা পরিষদ, বিডিও অফিস, তারপরে ডিএম অফিস, সব জায়গায় দরখাস্ত করে আমরা দ্বারস্থ হয়েছি।
হুম হুম
আমাদের স্কুল তরফ থেকে অনেকবার এই ভগ্নপ্রায় বিল্ডিংয়ের ছবি তুলে দুবার এসিআরের জন্য আমরা ভেটিং করে, যথেষ্ট কষ্ট করে ভেটিং করে জমা দিয়েছি।
হুম হুম
তারপর।
মাস্টারমশাই, আপনি এই বিরামপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
হ্যাঁ, প্রধান শিক্ষক।
এই স্কুলটা কবে থেকে এটা ভগ্ন মানে বিশেষ তৈরি হয়েছে?
দু হাজার উনিশ সালে আমফান ঝড়ে স্কুলটা স্কুলে জল ঢুকে গেছিলো। সমুদ্রে জল জোয়ারের সময় এসে স্কুলের ভিতরে জল ঢুকে যায়। জল ঢুকার পরে উপরটা ভেঙে পড়ে গেছে সঙ্গে সঙ্গে। তো বিষয়টি সঙ্গে জানার পরে আমরা স্থানীয় পঞ্চায়েত সমিতি সভাপতি, প্রধান এবং বিডিও, এসডিও, এসআই অফিস, জেলা পরিষদ সকলকেই আমি আমরা জানিয়েছি। জানানোর পরেও কোনো রেসপন্স আসেনি। তারপরে মাঝখানে অনেক প্ল্যান এস্টিমেট করে বহুবার জমা দিয়েছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। আজও সেরকম আছে। বারবার আবেদন করি, বারবার আসে, সরকার থেকে আসে, দেখে চলে যায়, ছবি তুলে নিয়ে চলে যায়, কিন্তু বাস্তবে কোনো কর্মসূচিতে কোনো রূপায়িত হয়নি। আজও সেই রকম আমরা কী করবো, ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে আইলা ঘরে তিনতলার উপরে বাচ্চাগুলোকে পড়াই, অনেক বাচ্চা খুন হয়ে যায়, পড়ে যায়।
পঠন পাঠন এখন কি?
তারপরে জলের ব্যবস্থা নেই, কারেন্টের ব্যবস্থা নেই। এবং আমরা জানিয়েছি কোনো সব জায়গায়, কিন্তু আজও কোনো আজ ছ বছর।
হ্যাঁ, ওই স্কুলটা তো একদম সমুদ্র উপকূলবর্তী এলাকায়। এই আমফান, বুলবুল, যশ, ফণী এগুলোর পরে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে জানি আমরা। তো সেখানে একদম পাশেই হচ্ছে আইলা সেন্টার।
আর ওদের একটা ছোট্ট কংক্রিটের বিল্ডিং আছে, নতুন বিল্ডিং, সেটা অত্যন্ত ছোট।
হুম হুম
আর রান্নার ঘর আছে, টালির আছে। আর যেটা বিল্ডিংটা সেটা হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরাও চাইছি যে যে ওখানে কিছু ফান্ড পেলে ওখানে বিল্ডিং করা বা রিপেয়ার করা ইত্যাদি করা দরকার আছে। তো যেহেতু ফান্ড আমাদের সর্বশিক্ষা দপ্তর দেয়, আর দীর্ঘ কয়েক বছর ধরে সর্বশিক্ষা বরাদ্দ দিচ্ছে না, সেই জন্য পরিকাঠামো উন্নয়নের কাজ করা যাচ্ছে না। আপনারা নিজেরাও শুনেছেন মুখ্যমন্ত্রী বারবার কেন্দ্রকে দরবার করছেন, আর সর্বশিক্ষার ফান্ডটা সিক্সটি ফর্টিতে হয় কেন্দ্র আর রাজ্যের। তো সেই টাকাটা এখন না আসার জন্য ওটা পাচ্ছি না। আমরাও অলরেডি সেটাকে ফিল্ড জুনিয়র ইঞ্জিনিয়ারকে দিয়ে, এসআইকে দিয়ে আমরা প্ল্যান ট্যান করে আমরাও যথাযথ জায়গায় পাঠিয়েছি। আশা রাখছি টাকা এলে কাজ হবে। কিন্তু পাশেই একদম আয়লা সেন্টার, এটাও পশ্চিমবঙ্গ সেন্টারের সরকারের একটা ভালো বিল্ডিং, এখানে স্কুল চলছে, হয়তো অসুবিধা হচ্ছে না, তবে নিজেদের বিল্ডিং থাকা দরকার।
হুম কিন্তু এই প্রশাসনিক জাঁতাকলে তো ছাত্র শিক্ষক তারাও তো বিপাকে পড়ছেন না প্রত্যেক দিন, কারণ তারাও চাইছেন যে অন্তত কিছু না হোক।